আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আপনি আছেন মুসলিম সেবায়ের সঙ্গে। ইসলামী শিক্ষা, আমল, দোয়া ও বিশ্বস্ত পণ্যের এক অনন্য ঠিকানা। আমাদের অনলাইন কোর্স ও নিয়োগ সেবায় ইমাম, খতিব ও শিক্ষার্থীরা পাচ্ছেন সুযোগ উন্নত ভবিষ্যতের। মুসলিম সেবা, আপনার ইসলামী জীবনের সহযাত্রী। চলুন শুরু করি আজকের পর্বটি।
আয়াতুল কুরসী। উচ্চারণ: আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা-তা'খুযুহূ সিনাতুম ওয়ালা-নাওম, লাহূ মা-ফিছ ছামা-ওয়া-তি ওয়ামা-ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফা'উ ইনদাহূইল্লা-বিইযনিহ, ইয়া'লামু মা-বাইনা আইদীহিম ওয়ামা-খালফাহুম, ওয়ালা-ইউহীতূনা বিশাইইম মিন ইলমিহী ইল্লা-বিমা-শাআ, ওয়াছি'আ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ালা-ইয়াঊদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থ, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি জীবিত, সবকিছুর ধারক। তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয়। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার। কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে কিংবা পিছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞানসীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন। তার সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনিই সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। উৎস: সূরা বাকারা 255 নম্বর আয়াত। উপকারিতা। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমাজানে প্রাপ্ত জাকাতের মাল হেফাজতের দায়িত্ব দিলেন। এ সময় জনৈক ব্যক্তি এসে খাদ্যদ্রব্য উঠিয়ে নিতে উদ্ধত হল। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, আমি তোমাকে আল্লাহর নাবির কাছে নিয়ে যাব। এরপর পুরা হাদিস বর্ণনা করেন। তখন লোকটি বলল, যখন আপনি ঘুমাতে যাবেন তখন আয়াতুল কুরসী পাঠ করবেন। এর ফলে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার নিযুক্ত করা হবে এবং ভোর পর্যন্ত শয়তান আপনার কাছে আসতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শুনে বললেন, যে তোমার কাছে এসেছিল সে সত্য কথা বলেছে, যদিও সে বড় মিথ্যাবাদী শয়তান। সহিহুল বুখারী হাদিস নম্বর 4646, আন্তর্জাতিক নম্বর 5008, 5010।
১ নম্বর উপকারিতা। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মিম্বারের কাঠের উপর বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সলাতের পর আয়াতুল কুরসী নিয়মিত পড়বে, তার জান্নাতে প্রবেশে কেবল মৃত্যুই অন্তরায় হয়ে আছে। যে ব্যক্তি এই আয়াতটি বিছানায় শয়নের সময় পড়বে, আল্লাহ তার ঘরে, প্রতিবেশীর ঘরে এবং আশেপাশের আরও অন্যান্য ঘরসহ নিরাপত্তা দান করিবেন। সুনানে বাইহাকি। ২ নম্বর উপকারিতা। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, আমি মনে করি না যে এমন কোনো ব্যক্তি যে জন্মগতভাবে মুসলমান হইয়াছে বা সাবালক হওয়ার পর মুসলমান হইয়াছে আর সে এই আয়াত আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম পাঠ না করিয়া রাত্রি অতিবাহিত করিতে পারে। হায়, যদি তোমরা জানিতে এই আয়াতের মর্তবা কি! তোমাদের নাবিকে এই আয়াত আরশের নিচে অবস্থিত খাজানা বা ভাণ্ডার হইতে দান করা হইয়াছে এবং তোমাদের নাবির পূর্বে অন্য কোনো নাবিকে ইহা দান করা হয় নাই। আমি এই আয়াত প্রতি রাতে তিনবার পাঠ করিয়া শয়ন করি। এশার পরে দুই রাকাতে ও বিতিরের নামাজেও উহা পাঠ করি এবং বিছানায় শয়নের সময়ও উহা পাঠ করি। কানজোহ। ৩ নম্বর উপকারিতা। হজরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এরশাদ করিয়াছেন যে, হে আবুল মুনজির, ইহা হজরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপনাম, তোমার জানা আছে কি তোমার নিকট কিতাবুল্লাহর সর্বাপেক্ষা মর্যাদা সম্পন্ন আয়াত কোনটি? আমি আরজ করিলাম, আল্লাহ ও তার রসুলই সর্বাপেক্ষা বেশি জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, হে আবুল মুনজির, তোমার জানা আছে কি কিতাবুল্লাহর সর্বাপেক্ষা মর্যাদা সম্পন্ন তোমার নিকট কোনটি? আমি আরজ করিলাম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আয়াতুল কুরসী। তিনি আমার সিনার ওপর হাত মারিলেন, যেন এইরূপ উত্তরের কারণে সাবাস দিলেন এবং এরশাদ করিলেন, হে আবুল মুনজির, তোমার জন্য এলেম মুবারক হোক। সহিহুল মুসলিম। এক রেওয়ায়েতে আয়াতুল কুরসী সম্পর্কে এরশাদ করিয়াছেন, সেই পাকজাতের কাসাম যাহার হাতে আমার প্রাণ, এ আয়াতের একটি জিহ্বা ও দুইটি ঠোঁট রহিয়াছে। ইহা আরশের পায়ার নিকট আল্লাহ তাআলার পবিত্রতা বয়ান করে। মুসনাদে আহমদ, মাজমায়ে জাওয়াইদ। ৪ নম্বর উপকারিতা। শয়তানের প্রভাব থেকে বাঁচার আয়াত। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারায় একটি শ্রেষ্ঠ আয়াত রয়েছে, যে ঘরে আয়াতুল কুরসী পাঠ করা হবে সেখান থেকে শয়তান পালাতে থাকে। মুস্তাদরাকে হাকিম। ৫ নম্বর উপকারিতা। জান্নাতের দরজা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসী পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছু বাধা হয়ে থাকবে না। নাসাই।
6 নম্বর উপকারিতা, মর্যাদাসম্পন্ন মহান আয়াত। হজরত আবুজর জুন্দুব ইবনে জানাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি সর্বাপেক্ষা মর্যাদাসম্পন্ন কোন আয়াতটি নাজিল হইয়াছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আয়াতুল কুরসী। নাসাই। 7 নম্বর উপকারিতা, হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন যে প্রত্যেক জিনিসের একটি চূড়া হয়, যাহা সবার উপরেও সর্বোচ্চ থাকে। কুরআন কারিমের চূড়া হইল সূরা বাকারা। উহাতে একটি আয়াত এমন আছে যাহা কুরআন শরীফের সমস্ত আয়াতের সর্দার, আর তাহা হইল আয়াতুল কুরসী। তিরমিজি। 8 নম্বর উপকারিতা, হজরত মাকেল ইবনে ইয়াসর রদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, কুরআন কারিমের চূড়া অর্থাৎ সর্বোচ্চ অংশ হইল সূরা বাকারা। উহার প্রত্যেকের সহিত ৮০ জন ফেরেশতা অবতরণ করিয়াছেন এবং আয়াতুল কুরসী আরশের নিচে হইতে বাহির করা হইয়াছে, অর্থাৎ আল্লাহ তাআলার বিশেষ খাজানা হইতে নাজিল হইয়াছে। অতঃপর উহাকে সূরা বাকারার সহিত মিলাইয়া দেয়া হইয়াছে, অর্থাৎ উহার মধ্যে শামিল করা হইয়াছে। সূরা ইয়াসিন কুরআন কারিমের দিল। যে ব্যক্তি উহাকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন ও আখেরাতের নিয়তে পড়িবে, অবশ্যই তাহার মাগফিরাত করিয়া দেওয়া হইবে। অতএব এই সূরা নিজেদের মরণাপন্ন লোকদের নিকট পাঠ করো, যেন রূহ বের হইতে সহজ হয়। মুসনাদে আহমদ, মারিফুল হাদিস।
এখনই জয়েন করুন muslimseba.com, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।